আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে ছোট ছোট দাড়ি দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। ছোট দাড়ি, ঠোঁট ও থুতনির মধ্যবর্তী দাড়ি স্বপ্নে দেখা স্বপ্নদ্রষ্টার শক্তি সমর্থের আলামত, যার উপর সে গর্ববোধ করে এবং জীবন পরিচালনা করে। এতে কম বেশি দেখার ফলাফল তাই হবে যা দাড়িতে কম বেশি দেখার ফলাফল হয়ে থাকে। অর্ধেক দাড়ি মুন্ডানো দেখলে সে দরিদ্র হবে এবং তার ব্যক্তিত্বের প্রভাব নষ্ট হবে। অপরিচিত কোনো যুবককে তার দাড়ি মুন্ডিয়ে দিতে দেখলে কোনো সমনামীয় এবং তার সঙ্গে সাদৃশ্যযুক্ত বা পরিচিত শত্রুর হাতে তার সম্মান এবং প্রভাব বিনষ্ট হবে। যদি দাড়ি কাটা দেখে তবে যেই পরিমাণ কাটা দেখবে সেই পরিমাণ মান সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে এক ঘটনা রয়েছে। আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির নিকট এসে বলল, হযরতজি, আমার চাচার দাড়ি শক্ত করে মুষ্টিবদ্ধ করতে, আমি স্বপ্নে দেখেছি আমার চাচার দাড়ি আমি শক্ত করে মুষ্টিবদ্ধ করেছি। করার পরে আমি কাটতে কাটতে মূল সহ উঠিয়ে ফেলেছি চাচার দাড়ি। উত্তরে তিনি বলেন, তুমি ব্যতীত তোমার চাচার কোনো উত্তরাধিকারী হবে না, তুমি তোমার চাচার সম্পদ পাবে। তো ভবিষ্যতে তাই হয়েছিল যা তিনি বলেছিলেন। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।